সাহাবায়ে কেরাম আর আহলে বাইতের মহব্বত দেখেন। আজ এই উম্মতের মধ্যে খারেজিবাদ, শিয়াবাদ প্রবেশ করার কারণে অসংখ্য গোষ্ঠী বাতিল হয়ে যাচ্ছে। কেউ আহলে বাইতের শান বলতে গিয়ে সাহাবী রাসূলের শানে আঘাত করছে, কেউ সাহাবায়ে কেরামের শান বলতে গিয়ে আহলে বাইতের শানে আঘাত করছে। আমরা বিশ্ববাসীকে জানিয়ে দিয়ে দিতে চাই, যারা সাহাবায়ে কেরামের শান বলতে গিয়ে আহলে বাইতের শানে বেয়াদবি করে তাদের নাম খারেজি, তাদের নাম খারেজি। যারা আহলে বাইতের শান বলতে গিয়ে সাহাবায়ে কেরামের শানে বেয়াদবি করে তাদের নাম শিয়া। আমরা শিয়াও নই, খারেজিও নই, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। সাহাবায়ে কেরামকে ইজ্জত করি, আহলে বাইতকেও মহব্বত করি। এটা বিশ্ববাসীকে জানিয়ে দেন, বিশ্ববাসীকে কি করে দেন? জানিয়ে দেন, আমরা সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি মনে করি, বিশ্বাস করি, এই আকীদা নিজের ভিতরে লালন করি। আবার আহলে বাইত রাসূলের মুহাব্বতকে আমরা ঈমানের অংশ বলে বিশ্বাস করি। তো সাইয়্যিদুনা সিদ্দিক আকবর, যাকে আপনি গালি দিচ্ছেন, যার খেলাফত নিয়ে আপনি কথা বলছেন, যার আফদলিয়ত নিয়ে আপনি কথা বলছেন, সৈয়দুনা সিদ্দিক আকবর দেখছেন ফারাল হাসানা, সৈয়দুনা হাসান ইবনে আলীকে দেখলেন, ইয়ালআবু মা'আস সিবিয়ান, তিনি বাচ্চাদের সাথে খেলছে। ফাহামালাহু আলা আতিকিহি, সৈয়দুনা সিদ্দিক আকবর দৌড়াইয়া এসে ইমাম হাসানকে ধরে নিজের কাঁধে নিয়ে নিয়েছেন। হাসানকে ধরে কোথায় নিয়ে নিয়েছেন? বাবা দৃশ্য দেখছে, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু দৃশ্য দেখছে। তো দেখার সময় কলা হযরতে হাসানকে কাঁধে নিয়ে মাওলা আলীকে বলছেন, কে? সিদ্দিকে আকবর বলছেন, বিআবি শাবিহুন বিন নবিয়্যি লা শাবিহুন বিআলিন, খোদার কসম হাসান দেখতে পুরাটাই নবীর মতো হইছে, আলীর মতো হয় নাই। মোহাব্বত কারে কয়? কমেন্টস কিভাবে করছে দেখেন, আপনিও তো কমেন্টস করেন। হযরত সৈয়দনা সিদ্দিক আকবরের কমেন্টস দেখেন, খোদার কসম এই হাসান দেখতে শাবিহুন বিন নবী লা শাবিহুন বি আলী, এটা পুরাটা আলীর মতো হয় নাই, এটা দেখতে কার মতো হইছে? নবীর মতো। এই কথা শুনে ও আলিউন ইয়াদহাক, মাওলা আলী হাসতে শুরু করে দিয়েছে। কি মোহাব্বত ছিল সাহাবায়ে কেরামের আর আহলে বাইতের মধ্যে। আর আমরা এসে ওনাদেরকে একজনকে আরেকজনের বিরুদ্ধে দাঁড় করায় দিই, একজনরা আরেকজনের বিপরীতে বলে গালাগালি করে। কোন সাহস তোমাকে দিয়েছে সাহাবী রাসূলের শানে বিয়াদবি করতে? কোন সাহস তোমাকে দিয়েছে আহলে বাইতের শানে বিয়াদবি করতে?
সেই জন্য একজন প্রশ্ন করেছিল, হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি উত্তম না ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি উত্তম? তো এখন উত্তর কি হবে? একজন নবীর বিবি, একজন নবীর মেয়ে। দেখেন আমাদেরকে কিভাবে লাগাই দিচ্ছে। এগুলো হচ্ছে ইহুদি খ্রিস্টানের বিশাল ষড়যন্ত্র। তোমরা এগুলোর মধ্যে শুধু মারামারি করতে থাকো আর আমরা ক্ষেপণাস্ত্র আবিষ্কার করে তোমাদেরকে ফিসতে থাকি। এগুলো হচ্ছে ওদের ষড়যন্ত্র। আমরা ওদের ষড়যন্ত্র এখন কি করি? মারামারি করি। তো প্রশ্ন করছে আয়েশা উত্তম না ফাতেমা উত্তম রাদিয়াল্লাহু তাআলা আনহা? তো উত্তর দিচ্ছে আম্মা জান আয়েশা উনি রসুলের বিবি। উনি কার বিবি? আর ফাতেমা উনি মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহুর বিবি। তো সেই দিকে উত্তমকে আয়েশা সিদ্দিকা। তারপর বলছেন শোনো, আয়েশা উনি সিদ্দিক আকবরের মেয়ে, ফাতেমা উনি কুল কায়নাতের বাদশার মেয়ে। কোন দিকে যাবেন? কারে ধরবেন কারে ফেলবেন? কারে ধরবেন কারে ফেলবেন? আমাদের মধ্যে এগুলো নিয়ে মারামারি বাজায়। একজনকে একজনকে দাঁড় করায় দেখ, তুমি দাঁড় করানোর কে? সাহাবী রসুল যখন বলছেন মাথার উপর, শেষ। আহলে বাইত রসুল মাথার উপর, আর কোনো কথা না। এখানে বিরোধ বাঁধানোর কোনো দরকার? ওনারা ওনারা যদি ঠিক থাকে, আমরা আমরা ফেঁসাফেঁসি করার কোনো দরকার আছে না? নাই। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক নসিব করেন।